প্রিয় বন্ধুরা, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কিভাবে আপনারা SIR ফর্ম পূরণ করবেন? ধরুন এটা বিবাহিত মহিলার একটা ফর্ম, আপনি রিলেটিভ হিসাবে কাকে বসাবেন, অভিভাবক হিসাবে কাকে বসাবেন, বাবার নাম বসাবেন কি স্বামীর নাম বসাবেন। আপনার যদি লাস্ট 2002 সালে লাস্ট SIR নাম থাকে তাহলে কীভাবে ফর্মটি পূরণ করবেন, যদি নাম না থাকে তাহলে কীভাবে কার নাম বসাবেন, দাদুর বসাবেন কি মায়ের বসাবেন কি বাবার বসাবেন, তো আমি দেখিয়ে দিই। ধরুন এটা আপনার SIR form, এখানে আপনার নাম, আপনার এপিক নাম্বার, QR code এবং ফটো আছে, কিন্তু বর্তমানে একটা ফটো তুলে কিন্তু এইখানে আপনাকে অ্যাটাচ করতে হবে ব্যাকগ্রাউন্ডটা সাদা রেখে। কেমন? সাদা ব্যাকগ্রাউন্ড রেখে আপনি একটা নতুন একটা ফটো তুলে, রিসেন্ট একটা পাসপোর্ট সাইজ ফটো তুলে এখানে অ্যাটাচ করবেন। ওকে, প্রথমে আছে জন্মের তারিখ। কার জন্মের তারিখ? আপনার জন্মের তারিখ, যেহেতু ফর্মটা আপনার, আপনার জন্মের তারিখ এখানে বসাবেন, এগুলো ইংরেজিতে লিখবেন এবং আপনার আধার কার্ড নম্বরটি এখানে বসাবেন। ওকে, আধার কার্ড নম্বরটি ইংরেজিতে লিখবেন, মোবাইল নম্বর আপনি ইংরেজিতে লিখবেন। তারপর পিতা বা অভিভাবকের নাম, এখানে যদি আপনি বিবাহিত মহিলা হন সেই ক্ষেত্রে আপনি পিতার নাম বসাবেন কি স্বামীর নাম, এটা কিন্তু খুবই একটা ভাইটাল। ধরুন তো আমি একটা আপনাকে কথা বলে দিই, আপনি বিবাহিত হন, অবিবাহিত হন, আপনি পুরুষ হন, মহিলা হন, কোনো প্রবলেম নেই, সবার ক্ষেত্রে আপনি এইখানে বাবার নাম সিলেক্ট করে বাবার নাম বসাবেন। কার বাবার নাম? নিজের বাবার নাম, আপনার বাবার নামই এখানে বসাবেন। কেমন? এবং আপনার বাবার যে বর্তমান ভোটার কার্ড আছে ওই ভোটার কার্ডের যে এপিক নাম্বার বা ভোটার নাম্বার আছে নেক্সট লাইনে সেটা বসে দেবেন, ভোটার কার্ড নাম্বারটি বসে দেবেন। তারপর আপনার নিজের মায়ের নামটি এখানে বসাবেন, মায়ের এপিক নাম্বার বসাবেন। এবং যদি আপনি বিবাহিত হন তাহলে আপনি পুরুষ হলে আপনার স্ত্রীর নাম, মহিলা হলে স্বামীর নাম এখানে বসিয়ে দেবেন। তারপর মহিলা হলে স্বামী বা পুরুষ হলে স্ত্রীর এপিক নাম্বার এখানে বসিয়ে দেবেন। ওকে, তাহলে গেল। উপরের এই বক্সটি বা এই ঘরটি আপনি পুরোটাই ইংরেজিতে ভরবেন এবং আপনি 2025 সালের ডিটেলস অনুযায়ী আপনার বাবার নাম, বাবার ভোটার কার্ডে বর্তমান যে ভোটার কার্ডের নম্বর আছে সেটা বসাবেন, মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের যে নম্বরটি আছে সেটা বসাবেন, আপনার স্ত্রীর নাম, স্ত্রীর বর্তমান ভোটার কার্ডের যে নম্বরটি আছে সেই নম্বরটি বসাবেন। কেমন, বুঝতে পারলেন? এবং আপনি সব সময় ব্লু কালি পেন ইউজ করবেন আর এই ঘরটি আপনি ইংলিশে ফিল আপ করবেন। গেল। এইবার নিচে আসুন, নিচে কারা ফিল আপ করবে? এই বা সাইডের ফর্ম ঘরটি কারা ফিল আপ করবে? যদি আপনার নাম লাস্ট 2002-এর লাস্ট SIR যদি লিস্টে নাম থাকে তবেই কিন্তু আপনি এই ঘরটি পূরণ করবেন। যদি আপনার নাম না থাকে তাহলে কিন্তু এই ঘরটি ফাঁকা রেখে দেবেন। কেমন? যদি আপনার লাস্ট 2002-এর SIR নাম না থাকে তাহলে আপনার আত্মীয় হিসাবে মা বা বাবার নাম আছে বা মা বা বাবা কেউই বেঁচে ছিলেন না ওই সময়, দাদু বেঁচে ছিলেন না, দাদু বা ঠাকুমার নাম ছিল, তো সেই ক্ষেত্রে আপনি দাদু বা ঠাকুমার নাম বসাতে পারেন। এমনকি যদি আপনার মা বা বাবার ওই সময় ভোট হয়নি বা ভোটার লিস্টে নাম ছিল না কিন্তু দাদুর নাম ছিল বা ঠাকুমার নাম ছিল, সেই ক্ষেত্রে আপনি এই চারজনের মধ্যে যে কোনো একজনের নাম দিয়ে কিন্তু এই ঘরটি পূরণ করতে পারেন। ওকে, তো আপনার লাস্ট 2002-এর যদি লাস্ট এসআরের নাম থাকে তাহলে কীভাবে ফিল আপ করবেন? প্রথমে আপনি আপনার নামটি বসাবেন লাস্ট 2002-এর লিস্ট অনুযায়ী। ওই লিস্টে যেমন আছে বাংলায় আছে বাংলায় ফিল আপ করবেন এবং এপিক নাম্বার যেমন ইংরেজিতে আছে ইংরেজিতে বসাবেন। কোন অনুযায়ী? লাস্ট 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী। তারপর আত্মীয়র নাম হিসাবে কার নাম বসাবেন? ওই সময় দেখবেন আপনার সাইডে আপনার সম্পর্কের যেটা আছে বাবার নাম আছে কি স্বামীর নাম আছে। যদি বাবার নাম হয় বাবার নাম বসিয়ে দেবেন এবং স্বামী হলে স্বামীর নাম বসিয়ে দেবেন, কেমন? তারপর ওনার সঙ্গে কী সম্পর্ক, যদি আপনি বাবার নাম উপরে বসে থাকেন তাহলে এখানে পিতা লিখবেন, যদি আপনি উপরে স্বামীর নাম বসে থাকেন তাহলে এখানে স্বামী লিখবেন। ওকে, আচ্ছা, এইবার আপনার জেলার নাম লিখে দেবেন, আপনার রাজ্যের নাম, তারপর আপনার বিধানসভার নাম বসাবেন, তারপর আপনার বিধানসভার নম্বর বসাবেন, আপনার বিধানসভার অংশ নম্বর মানে আপনার বুথের যে অংশ নম্বর আছে সেটা বসাবেন এবং আপনার কত নম্বর সিরিয়ালে বা ক্রমিক সংখ্যায় নাম আছে ভোটার লিস্টের অনুযায়ী, ভোটার লিস্টের যে ক্রমিক সংখ্যা আছে সেই লিস্ট অনুযায়ী কত সংখ্যায় নাম আছে সেটা এখানে বসাতে হবে ক্রমিক সংখ্যাটা। ওকে, গেল। আর এখানে আসুন, এখানে বলছে লাস্ট এসআইআরে যদি আপনার আত্মীয়র নাম থাকে, আপনার নাম ছিল না, তাহলে এই ঘরটা তো ফাঁকা রাখতে হবে। যদি লাস্ট এসআইআরে আপনার বাবা বা মায়ের নাম ছিল সেই ক্ষেত্রে আপনার বাবার নাম বসাবেন এখানে। বাবার এপিক নাম্বার 2002-এর লিস্টে যে এপিক নাম্বার ছিল সেই এপিক নাম্বার বসাবেন। আত্মীয়র নাম হিসাবে বাবার বাবার নাম বসাবেন এবং ওনার সঙ্গে কী সম্পর্ক, মানে আপনার দাদুর সঙ্গে বাবার কী সম্পর্ক, পিতা। আর এবং জেলার নাম বসিয়ে দেবেন, রাজ্যের নাম বসাবেন, বিধানসভার নাম বসাবেন, বিধানসভার ক্ষেত্রের নাম, নম্বর মানে আপনার বিধানসভার নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা, বাবার কত নম্বর ক্রমিক সংখ্যায় 2002-এর লিস্টের নাম ছিল সেটা বসাবেন। তারপর এখানে আপনি সিগনেচার করবেন। আপনি যদি সিগনেচার না পারেন তাহলে আঙুলের মানে বাম হাতের বুড়ো আঙুলের থাম বসালেই চলবে এবং এখানে আপনি বিএলও সিগনেচার করবে। আপনি ফর্মটা পূরণ করে বিএলওকে দেবেন, বিএলও ভেরিফাই সমস্ত কিছু দেখে তারপর বিএলও ভেরিফাই করে দেবে বা সিগনেচার করে দেবে, তারপর বিএলও জমা নিয়ে নেবে। ওকে, গেল। তো ফর্ম ফিল আপ কমপ্লিট।